আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে আরেকটি ব্লগ শেয়ার করছি। তো ব্লগটি আমার সঙ্গে দেখবেন। আমি ইলিশ মাছ নিয়েছি, এখানে ইলিশ মাছ আর কি ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছটা ফ্রিজে ছিল, আমি নামিয়ে রেখেছিলাম। এখন আঁশগুলো আর কি ছাড়িয়ে নিলাম আর ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি কুটে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটাকে কেটে নিলাম, দেখা যাচ্ছে ডিম হয়েছে, তো আমি ডিমটাকে বের করব। নিচ দিয়ে লেজাটা আগে কেটে নেই।
আবার বলছি বা বুঝছে? হুম।
এখন আমরা যাচ্ছি কচু তোলার জন্য। আমাদের এই পাশেই ক্ষেত আছে, ওখান থেকে কচু নিব আর ইলিশ মাছ দিয়ে রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ভিডিওটি।
আমার ভিডিও করবা জানি তো। কেডা বাড়ি?
কয়টা?
একটাই লো, একটাই লো।
এই ছোটগুলো লো, এটা লো।
না, একটাই লো, যে কোনো একটা লো। যে কোনো একটা নিলে তো ভালো।
একটা।
আমি কইছি ছোট একটা লো।
কাট করো।
এই বেশি আমি
কাট করো।
কাট করো।
আচ্ছা, ইলিশ মাছের মাথা দিয়া।
না,
ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম ইলিশ মাছ ভাজার জন্য। আমি টুকরা নিয়েছি, তো আপনারা চাইলে মাথা দিয়েও রান্না করতে পারেন। আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। যেই কচু আনা হয়েছিল ওগুলা ভালোভাবে কুটে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে। আমার ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি।
একটি কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিলাম। আমি আদা রসুন বাটা দিয়ে দিব পেঁয়াজটা একটু হয়ে এলে। ভালোভাবে আমি একটু নেড়ে নিচ্ছি। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষানো হয়ে গেলে আমি যে কচু ভাজা ছিল এই ভাজা কচুগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিলাম, ইলিশ মাছ ভাজা। আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার কচুটা রান্না করা শেষ। এখন আমি আর কি পাতলা ডাল বাগার দিব। আমি এখানে রসুন আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তেল দিয়ে আমি বাগারটা দিচ্ছি। আর আজকের যে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করা, যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর দেশে বিদেশে যারা যেখানেই আছেন না কেন সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি করে শেয়ার করবেন, আর ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।